আইপিএলের প্লে অফে তিনটা দল জায়গা করে নিয়েছে আগেই, Kolkata Knight Riders, Chennai Super Kings আর সানরাইজার্স হায়দ্রাবাদ। বাকি শুধু একটা সিট, আর তার জন্য এখন মুখোমুখি দুই রাজা মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালস। একুশে মে ওয়াংখেড়ে এই ম্যাচেই নির্ধারিত হয়ে যাবে কারা যাবে প্লে অফে আর কারা ফিরবে হোটেল রুমে। মুম্বাইয়ের আছে চোদ্দ পয়েন্ট, দিল্লি ঠিক তার পেছনে তেরো পয়েন্ট। দুদলই জিততে মরিয়া, কারণ একটা হার মানে প্লে অফের দরজা বন্ধ। এই উত্তাপে এক ঝলক শান্ত হওয়ার মতোই ফিরেছেন মুস্তাফিজুর রহমান। দিল্লির জার্সিতে
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আইপিএল দুই হাজার পঁচিশে প্রথমবার মাঠে নেমে দিয়েছেন ইম্প্যাক্ট। হ্যাঁ, একটা মাত্র ম্যাচ খেলেছেন, কিন্তু ডেথ ওভারে তার কাটারে ভরসা রাখছে দিল্লি ম্যানেজমেন্ট। তবে দিল্লির সমস্যা, মুম্বাইয়ের কাছে আগেই হেরে এসেছে তারা ঘরের মাঠে। এবার প্রতিশোধ নেওয়ার পালা, আর সেটা যদি হয় ওয়াংখেড়েতে, তার মানে মুম্বাইয়ের বুকের উপর দিয়ে প্লে অফে ঢুকে পড়া। দুদলের শেষ ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে, তাই একুশে মের এই ম্যাচটা হয়ে উঠেছে do or die match. জিতলে আশা বাঁচবে আর হারলেই বিদায়। তাই প্রশ্ন একটাই, মুস্তাফিজের দিল্লি নাকি হার্দিকের মুম্বাই, প্লে অফের শেষ টিকিটটা কার? জিসান আহমেদ, Kaler Kantho.